বেশ কিছুদিন ধরেই জোর জল্পনা শুরু হয়েছিল শিল্পাঞ্চল দুর্গাপুর এবং আসানসোল জুড়ে। এই জল্পনা শুরু হয়েছিল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীকে নিয়ে। এই জল্পনা হচ্ছিল যে নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সরানো হচ্ছে তার দায়িত্ব থেকে। বাজারে এমনটাই খবর ছড়িয়ে পড়েছিল। কিন্তু আবারও সেই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের রাশ নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাতেই দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে নরেন্দ্রনাথ চক্রবর্তীকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো তার নাম। কিন্তু দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাতেই তুলে দিলেন পশ্চিম বর্ধমান জেলার সাংগঠনিক রাশ। এই উপলক্ষে সারা পশ্চিম বর্ধমান জুড়েই বিভিন্ন জায়গা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকদের মধ্যে দেখা গেল উচ্ছ্বাস এবং উদ্দীপনা। এই উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের মাধাইপুর কলিয়ারিতে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সমস্ত সদস্যদের নিয়ে কর্মীরা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর মঙ্গল কামনাতে চন্দ্রডাঙ্গা সন্তোষী মায়ের মন্দিরে বিধায়কের নামে সংকল্প করলেন এবং পুজোও দিলেন এবং মা কালী, দুর্গা এবং মহাদেবের আশীর্বাদ নিয়ে কর্মী এবং সমর্থকেরা একটি সমস্ত সদস্যদের নিয়ে কর্মী সভার আয়োজন করলেন। এদিনের এই কর্মী সভায় নেতৃত্ব দেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ভারপ্রাপ্ত কর্মী সমর্থকেরা এবং অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চম্পা মাল মহাশয়া, যুব সভাপতি ভোলানাথ বাউরি, কে কে এসসি সংগঠনের সম্পাদক কাঞ্চন ঘোষ, বাপি, তাছাড়াও বিভিন্ন কর্মী এবং সমর্থকেরা এই সভায় উপস্থিত ছিলেন। এদিনের কার্যক্রম সম্পর্কে পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি কী জানালেন শুনে নেব তার কাছ থেকেই।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই। আমাদের বিধায়ক সাহেব নরেন্দ্রনাথ চক্রবর্তীকে উপর যে আস্থা রেখেছে যে এই পশ্চিম বর্ধমানে যোগ্য নেতৃত্ব এবং যে ভার কাঁধে আবার দু হাজার ছাব্বিশে নির্বাচনের জন্য তুলে দিয়েছে, তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। নরেন্দ্রনাথ চক্রবর্তী কী বলবো, আজকে আমাদের অভিভাবক উনি, উনি আমাদের এই জেলার ক্যাপ্টেন তথা আমাদের বিধানসভার ক্যাপ্টেন।
জেলা সভাপতি।
উনি যে নির্দেশ দেবে সে তার জন্যে আমরা প্রস্তুত। মানুষের তো আজকে বুঝতেই পারলেন, আজকে আধ ঘন্টার মধ্যে এত মানুষের উৎসাহ, এত আনন্দ আজকে দেখতে পেলেন। আবির মিষ্টি নিয়ে আজকে মানুষরা সব ছুটে এসেছে আমাদের নরেন্দ্রনাথ চক্রবর্তীকে, বিধায়ক সাহেবকে পুনরায় সভাপতি করার জন্য।
এক প্রকার বলা যায়, খনি অঞ্চল জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকদের উচ্ছ্বাস প্রমাণ করে দিল মানুষ হিসাবে নরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে এবং তার পাশে আছে সমস্ত মানুষজনই। এই জনপ্রিয় নেতা মানুষের মনে এবং মানুষের খুব কাছেই থেকেছেন, মানুষের সঙ্গেই থেকেছেন, তাই তিনি আবার দায়িত্ব পেলেন এই পশ্চিম বর্ধমান জেলার সভাপতি হিসাবে।